ভাই এই দেখেন মানুষের হাড্ডি কঙ্কাল,
এটার কাছে থাকা যাবে না।
থাকা যাবে না, এই কেউ দেখে না।
প্রিয় দর্শক দেখুন, এই এর পায়ে এমন একটা পোকা বসে, জানে না এটা কি জেন হবে না কি হবে বুঝতে পারছি না। আসলে খুবই ভয়ঙ্কর। পোকাটা ফেলাই দিই নাকি পোকা কিন্তু মারা যাবে না, মারলে পরে কোনো সমস্যা হতে পারে। আমাকে দেখার পিছনে কিন্তু অনেক মানুষ আছে। আমরা কিন্তু আসলে অনেক মানুষ, দুই কয়জন আছে আমরা এখানে? ছয়জন আছি। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটা মানে পুকুরে যাচ্ছি, সেই পুকুরে মানুষ দিনের বেলা যেতে ভয় করে। আসলে সেই পুকুরে যাচ্ছে, দেখুন আমরা দল বেঁধে যাচ্ছি। আসলে আমরা একা, আসলে এখানে যাওয়ার কারোর সাহস নেই, তাই আমরা আসলে মেলা কয়েকজন মিলে যাচ্ছি।
কয়েক বছর আগে দিনের বেলায় একটা,
কি হয়েছিল সানোয়ার এখানে?
কয়েক বছর আগে হচ্ছে এখানে আমাদের এলাকার ছোট ভাই হচ্ছে পানিতে ডুবে মারা গেছিল।
আসলে কি স্বাভাবিকভাবে তার মৃত্যু ছিল নাকি আসলে এখানে কিছু আছে?
এই যে এখন এলাকার লোক বলে কয় অনেক কিছু আছে এখানে, বলে পানির ভিতরে বলে মেলা কিছু দেখেছে এখানকার লোক।
হ্যাঁ, আমরা আসলে যেখানে দিনের বেলা যেতে মানুষ ভয় করে, দেখুন চারিদিকে অন্ধকার, গাছপালা, আমরা আসলে সেইখানে যাচ্ছি আজকে। তো দেখুন এই পাশেই কিন্তু কলা বাগান আছে। আসলে আধারে দেখানো যাচ্ছে না, তবু আপনাদের কিন্তু যেটুকু দেখানো যায় আসলে সেটুকু দেখাচ্ছি আমি।
আপনি তো সেই ভাষ্যকার দেখতেছি।
দেখুন মাঝে মাঝে ওই মেলা ফাঁকে আসলে 2-3 কিলোমিটার ফাঁকে মানে আলো জ্বলতেছে। এটা যে কিসের আলো, ওখান থেকে মানুষ যাচ্ছে না কেউ কিছু আসতেছে বোঝা যাচ্ছে না। আর আমরা আছি দেখেন এই যে একটা গাছ, এই গাছে নাকি অনেক লোকই আসলে মানে কেউ কি মরছে এই গাছে? হ্যাঁ,
হ্যাঁ, এখানে মরেছে। এখানে হচ্ছে গিয়ে একজন, এখানে হচ্ছে গিয়ে যে ঝুলে পড়েছিল এই জায়গাটা।
ও এখানে আসলে দেখেন নিঃশব্দ, আসলে আমার বুকের মধ্যে ভয় দীপদাপ করতেছে, আসলে বুঝতে পারতেছি না আসলে কি করব। দেখুন আসলে গার পশম শিংড়া উঠতেছে, আসলে আমি বলতেই পারতেছি না, আমার মুখে কথা আসলে আসতেছে না, জোর করে মুখ দিয়ে কথা বাই করতে। আজ পাশে কিন্তু কলা বাগান আছে, দেখুন এইখানে আসলে কলা বাগানওয়ালারা খুবই দিনের বেলা আসি কলা কেটে নিয়েই চলে যায় এরকম আর কি। দেখুন দেখুন এইখানে নেট দিছে। আর এই পুকুরটা কোথায়?
সামনের দিকে, সামনের দিকে।
হ্যাঁ সামনের দিকে পুকুরও দেখো, আপনাদের আজকে সব কিছু দেখাবো। এখানে আসলে শোনো, এখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না, এখানে বেশিক্ষণ থাকলে সমস্যা। আমরা আসলে দর্শক দেখানোর জন্য আসলে আমরা এখানে আসছি। দেখুন দর্শক দেখুন মাঝে মাঝে ওই মেলা ফাঁকে আসলে 2-3 কিলোমিটার ফাঁকে মানে আলো জ্বলতেছে। এটা যে কিসের আলো, ওখান থেকে মানুষ যাচ্ছে না কেউ কিছু আসতেছে বোঝা যাচ্ছে না। আর আমরা আছি দেখেন এই যে একটা গাছ, এই গাছে নাকি অনেক লোকই আসলে মানে কেউ কি মরছে এই গাছে? হ্যাঁ,
হ্যাঁ, এখানে মরেছে। এখানে হচ্ছে গিয়ে একজন, এখানে হচ্ছে গিয়ে যে ঝুলে পড়েছিল এই জায়গাটা।
ও এখানে আসলে দেখেন নিঃশব্দ, আসলে আমার বুকের মধ্যে ভয় দীপদাপ করতেছে, আসলে বুঝতে পারতেছি না আসলে কি করব।
দেখুন আসলে গার পশম শিংড়া উঠতেছে, আসলে আমি বলতেই পারতেছি না, আমার মুখে কথা আসলে আসতেছে না, জোর করে মুখ দিয়ে কথা বাই করতে। আজ পাশে কিন্তু কলা বাগান আছে, দেখুন এখানে আসলে কলা বাগানওয়ালারা খুবই দিনের বেলা আসি কলা কেটে নিয়েই চলে যায় এরকম আর কি। দেখুন দেখুন এইখানে নেট দিছে। আর এই পুকুরটা কোথায়?
সামনের দিকে, সামনের দিকে।
হ্যাঁ, সামনের দিকে পুকুরও দেখো, আপনাদের আজকে সব কিছু দেখাবো। এখানে আসলে শোনো, এখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না, এখানে বেশিক্ষণ থাকলে সমস্যা। আমরা আসলে দর্শক দেখানোর জন্য আসলে আমরা এখানে আসছি। দেখুন প্রিয় দর্শক, দেখুন এই এর পায়ে এমন একটা পোকা বসে, জানে না এটা কি জেন হবে না কি হবে বুঝতে পারছি না, আসলে খুবই ভয়ঙ্কর। পোকাটা ফেলাই দিই নাকি? পোকা কিন্তু মারা যাবে না, মারলে পরে কোনো সমস্যা হতে পারে।
পোকা মারা যাবে না।
হ্যাঁ, পোকা মারা যাবে না। আর এই দেখেন এটা পুকুর, আসলে আপনাদের পুকুরটা দেখাতে পারছেন। পুকুরে কি পানি আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, পানিটার কাছে গেলে কি কোনো সমস্যা, বড় আকার সমস্যা হতে পারে?
সমস্যা হতে পারে ভাইয়া,
কিন্তু তাও দেখানো লাগবে। এখন আমাদের একটু হলেও রিস্ক নিয়ে হলে তো দেখা। কি ঝিঝি পোকার ডাক শুনতে পারতেছে কেউ?
হ্যাঁ ভাই শুনতে।
হ্যাঁ,
ভাই ভাই ওদিক যাওয়ার দরকার নেই, ওই ভয়ঙ্কর।
আছে কঙ্কল,
কঙ্কলকে আপনি দেখেছেন?
আমি দেখেছি মামা।
হ্যাঁ, মানে কবে দেখেছিলেন?
আরে মামা দেখি আমি ভয় পাইছি মামা, মামা সেই ভয় পাইছি মামা।
হ্যাঁ, মানে কখন দেখেছিলেন?
রাত্রিবেলা।
রাতের বেলা। পিছনে কিন্তু অনেক মানুষ আছে, আমরা কিন্তু আসলে অনেক মানুষ, দুই কয়জন আছে আমরা এখানে?
আমরা ছয়জন।
ছয়জন।
ছয়জন আছি। দেখুন খুব কষ্ট করে,
এখানে কিন্তু অনেক কবিরাজ আসে।
দেখুন ওর সাহস কত, দেখছেন ও কত দূর আমাদের আগে যাচ্ছে এখানে।
ভাই এখানে কিন্তু পানি শোকে না, বুঝছেন ভাই?
এখানে মানে এটাও একটা পুকুর ছিল, আর সামনে আর একটা পুকুর। এই পুকুরে পানি শুকায়, কিন্তু যেটা গহীন, যেখানে শুনছি যে পুকুরে গোসল করলে আর কেউ ওঠে না,
ভাই এই দেখেন মানুষের হাড্ডি কঙ্কাল,
এটার কাছে থাকা যাবে না।
থাকা যাবে না, এই কেউ দেখে নেই ভাই।
চলে আসলে।
ভাই।